দক্ষিণ এশিয়ার আকাশে যুদ্ধের গন্ধ। দুই প্রতিবেশী রাষ্ট্র আফগানিস্তান ও পাকিস্তান ফের রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়েছে। পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত পাক ও আফগান সীমান্ত। উত্তেজনা বৃদ্ধির ফলে বড় যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে মুসলিম দেশ দুটির মধ্যে। কিন্তু প্রশ্ন হল, এই সংঘর্ষের পেছনে কি আছে ভারতের ছায়া? তালেবান পররাষ্ট্রমন্ত্রী দিল্লি সফর, পাকিস্তান বিরোধী বক্তব্য আর ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা সব মিলিয়ে কি ভারত পরোক্ষভাবে উস্কানি দিচ্ছে এই রক্তক্ষয়ী সংঘাতে? আর পাকিস্তান কি আফগানিস্তানকে ভারতের মতো জবাব দিতে প্রস্তুত? পাকিস্তান আফগানিস্তানের এই সংঘাত কতদিনই বা চলবে? আন্তর্জাতিক মিডিয়ার সর্বশেষ খবরে বলা হচ্ছে, আফগান তালেবান প্রশাসনের দাবি, তাদের পাল্টা হামলায় পাকিস্তানের অন্তত ৫৮ সেনা নিহত এবং ৩০ জন আহত হয়েছে। এ সময় তারা পাকিস্তানি সেনাদের বিপুল পরিমাণ অস্ত্র ও সামরিক সরঞ্জাম দখল করেছে বলেও দাবি করেছে। অন্যদিকে আফগান বাহিনীর অতর্কিত গুলিবর্ষণের জবাবে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। রোববার ভোরের এই পাল্টা হামলায় আফগানিস্তানের বেশ কয়েকটি সামরিক পোস্ট ধ্বংস হয়েছে এবং ১৯টি ঘাঁটি দখলে নিয়েছে বলে দাবি করেছে পাকিস্তানি বাহিনী। এই অভিযানে বহু আফগান সেনা ও সশস্ত্র জঙ্গি নিহত হয়েছেন বলে দাবি করেছেন নিরাপত্তা সূত্র। আফগান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ ১২ অক্টোবর রোববার বার্তা সংস্থা টোলো নিউজকে বলেন, তাদের পাল্টা হামলায় পাকিস্তানের অন্তত ৫৮ সেনা নিহত। এই অভিযানে ২০ জনের বেশি তালেবান যোদ্ধাও নিহত বা আহত হয়েছেন। তবে আফগান বাহিনী পাকিস্তানি অস্ত্রের একটি বড় অংশ দখল করেছে। পাকিস্তান এখনও তালেবান সরকারের এই দাবি নিয়ে কোনো মন্তব্য করেনি। রোববার সকালে তালেবান জানায়, কুনার ও হেলমান্দ প্রদেশে পাল্টা হামলায় তারা ৩টি পাকিস্তানি সীমান্ত পোস্ট দখল করেছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খোরাজমি শনিবার রাতে বলেন, পাকিস্তানের বারবার সীমান্ত লঙ্ঘন ও আফগানিস্তানের ভূখণ্ড বিমান হামলার জবাবে আফগান বাহিনী সফল প্রতিশোধমূলক অভিযান চালিয়েছে। এক্সে দেওয়া পোস্টে তিনি জানান, অভিযানটি মধ্যরাতে শেষ হয়। অন্যদিকে পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম রোববার জানায়, পাকিস্তানি বাহিনী আফগানিস্তানের ১৯টি সীমান্ত পোস্ট দখল করেছে। নিরাপত্তা সূত্রের বরাতে বলা হয়, এসব পোস্টে থাকা তালেবান যোদ্ধারা নিহত হয়েছেন বা পালিয়েছেন। পাকিস্তান টেলিভিশন পিটিভি প্রচারিত ভিডিওতে দেখা যায়, আফগান পোস্টে আগুনে জ্বলছে এবং কুররমে কিছু তালেবান সেনা আত্মসমর্পণ করছেন। রেডিও পাকিস্তানের খবরে বলা হয়, পাকিস্তানি বাহিনী তালেবানের মনজবা ব্যাটালিয়ন সদর, জান্দোসার পোস্ট, তুর্কমেঞ্জাই শিবির ও খারচার দুর্গ ধ্বংস করেছে। তারা জানায়, পাকিস্তান সীমান্তের কাছে সশস্ত্র গোষ্ঠীগুলোর আশ্রয়স্থলকে অত্যন্ত নিখুঁতভাবে টার্গেট করছে।
আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি এক সপ্তাহের সফরে ভারতে পৌঁছেছেন। একসময় যা ছিল কল্পনাতীত। এটি ছিল 2021 সালে ক্ষমতা গ্রহণের পর প্রথম ভারত সফর। জাতিসংঘের নিষেধাজ্ঞা শিথিল হওয়ার পর এই সফর সম্ভব হয়। দিল্লিতে তিনি আফগান দূতাবাসে সাংবাদিক সম্মেলনে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কড়া বার্তা দেন। তিনি বলেন, আফগানিস্তানের মাটিতে কোনো বিদেশি শক্তির নিয়ন্ত্রণ মেনে নেওয়া হবে না। এই সফর এবং বক্তব্য ভারতের সঙ্গে তালেবান সরকারের সম্পর্কের উষ্ণতা প্রকাশ করে। বিশেষজ্ঞরা বলছেন, তালেবান এখন ভারতের সঙ্গে সন্ত্রাসবিরোধী সহযোগিতায় আগ্রহী, যা পাকিস্তানের জন্য কৌশলগত হুমকি। গত কয়েকদিনে পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে সংঘর্ষ বেড়েছে। পাকিস্তান দাবি করছে তালেবান সীমান্তে সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে, আর তালেবান বলছে পাকিস্তান তাদের ভূখণ্ডে হামলা চালাচ্ছে। এই উত্তেজনার মধ্যে তালেবান পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফর এবং পাকিস্তান বিরোধী বক্তব্য অনেকের চোখে ভারতের পরোক্ষ সমর্থনের ইঙ্গিত। যদিও ভারত সরকার সরাসরি কোনো সামরিক সহায়তা বা উস্কানির কথা স্বীকার করেনি, তবে তালেবান সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন এবং উন্নয়ন প্রকল্পে আগ্রহ প্রকাশ পাকিস্তানের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত ও পাকিস্তান ঐতিহাসিকভাবে প্রতিদ্বন্দ্বী। কাশ্মীর ইস্যু, সীমান্ত সংঘর্ষ এবং সন্ত্রাসবিরোধী অভিযানে দুই দেশের মধ্যে উত্তেজনা দীর্ঘদিনের। এখন তালেবান ভারত ঘনিষ্ঠতা পাকিস্তানের জন্য নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ। আফগানিস্তান যদি ভারতের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়, তবে পাকিস্তানের কৌশলগত অবস্থান দুর্বল হয়ে পড়তে পারে। এমন পরিস্থিতিতে আফগানিস্তানকে ভারতের মতো কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, আফগানিস্তানকে ইটের বদলে পাথর দিয়ে জবাব দেওয়া হচ্ছে। মহসিন নাকভি বলেন, বেসামরিক জনগণের ওপর আফগান বাহিনীর গুলি চালানো আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। পাকিস্তানের সাহসী বাহিনী দ্রুত এবং কার্যকর জবাব দিয়েছে, কোনো উস্কানি সহ্য করা হবে না। তিনি আরও বলেন, পাকিস্তানের বাহিনী সজাগ ও তৎপর রয়েছে। আফগানিস্তানের উস্কানির জবাব দেওয়া হয়েছে। পাকিস্তানের জনগণ সাহসী সশস্ত্র বাহিনীর সাথে আছে। আফগানিস্তানকেও ভারতের মতো উপযুক্ত জবাব দেওয়া হবে। পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তানের নেতাদের আশ্রয় প্রশ্রয় ও সহায়তা প্রদানের অভিযোগে গত বৃহস্পতিবার মধ্যরাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। পাকিস্তান তেহরিকি তালেবান টিটিপি এর প্রধান নুরওয়ালি মেসুদ নিহত হয়েছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। সঙ্গে কারি সাইফুল্লাহ মেসুদ সহ তার কয়েকজন সহযোগীও প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। সাইফুল্লাহ মেসুদকে টিটিপির পরবর্তী প্রধান হিসেবে বিবেচনা করা হচ্ছিল।
আফগানিস্তানে ক্ষমতাসীন তালেবান সরকার এই হামলায় নিহত ও আহতদের সম্পর্কে কোনো তথ্য দেয়নি। তবে শুক্রবার দেশটির সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আফগানিস্তানের সার্বভৌমত্বের ওপর হামলা চালিয়েছে পাকিস্তান। এরপর শনিবার রাতে আফগানিস্তানের সীমান্তবর্তী পাকিস্তানের আঙ্গুর আড্ডা, বাজাউর, কুরম, দির, চিত্রাল, বারামচা সহ আরও কয়েকটি এলাকায় হামলা চালায় আফগান সেনাবাহিনী। তবে পাকিস্তানের সেনাবাহিনীও প্রস্তুত হয়েছিল। আফগানিস্তানের হামলার পরপরই পাল্টা জবাব দেওয়া শুরু করে পাকিস্তান। এমন অবস্থায় পাকিস্তান আফগানিস্তান সংঘাত কতদিন চলবে, এমন প্রশ্ন এখন অনেকের মনে। ওয়াশিংটন ভিত্তিক দক্ষিণ এশিয়া বিশ্লেষক মাইকেল কুগেলম্যান বলেছেন, সীমান্তে ক্রমবর্ধমান হামলা, পাকিস্তানের অস্বাভাবিকভাবে তীব্র পাল্টা অভিযান এবং তালেবানের প্রতিশোধমূলক হামলা সব মিলিয়ে পরিস্থিতি এক ভয়াবহ মোড় নিয়েছে। আফগানিস্তান যেহেতু দৌরান্ত রেখাকে স্বীকৃতি দেয় না, তার সঙ্গে ভুয়া তথ্যের ছড়াছড়ি পুরো সংকটকে আরও জটিল করে তুলেছে। তার মতে, তালেবান সরাসরি পাকিস্তান সেনাবাহিনীকে মোকাবেলায় সক্ষম নয়। জনমতের চাপে তারা হয়তো কিছুদিন প্রতিশোধ নিতে পারে, তবে তা স্থায়ী হবে না। 2021 সালের পর থেকে আফগান ভূখণ্ডে প্রশিক্ষণ নেওয়া তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি পাকিস্তানে শত শত সেনা হত্যা করেছে বলে অভিযোগ ইসলামাবাদের। কাবুল সবসময় এই অভিযোগ অস্বীকার করে আসছে। কুগেলম্যান বলেন, পাকিস্তানের সাম্প্রতিক হামলাগুলো টিটিপিকে আরও উস্কে দিতে পারে। এর প্রতিশোধ নিতে গিয়ে তারা নতুন হামলা চালালে পাকিস্তান আবারও পাল্টা অভিযান শুরু করবে। এই সংঘাত চক্র এখন সবচেয়ে বড় ঝুঁকি। তালেবান পাকিস্তান সংঘর্ষে ভারতের ভূমিকা সরাসরি না হলেও কূটনৈতিকভাবে তা গুরুত্বপূর্ণ। ভারতের সঙ্গে তালেবান সরকারের ঘনিষ্ঠতা পাকিস্তানের জন্য চাপের কারণ। যদিও এখনও কোনো প্রমাণ নেই যে ভারত সরাসরি উস্কানি দিচ্ছে, তবে কূটনৈতিক সমীকরণ বলছে ভারত আফগানিস্তানের নিজের প্রভাব বাড়াতে চাইছে, যা পাকিস্তানের জন্য অস্বস্তিকর বাস্তবতা।